Hello everyone, it's me Jaziba Jabin. Welcome to my channel BTS TAEKOOK WORLD. Guys, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমার শরীর ভালো, বাট আমার মনটা প্রচুর পরিমাণে খারাপ। যদিও কথাটি আমি বলতে চাই নাই, তারপরও ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, না হলে তো বুঝবা না। প্রতিদিন আমার চ্যানেলে প্রচুর পরিমাণে রিপোর্ট আসছে, যেটার কারণে চ্যানেলের রিচ কমে যাচ্ছে। ঈদের পর থেকে এমনটা শুরু হয়েছে। তারপরেও কিন্তু আমি সাধারণভাবে স্টোরি এক্সপ্লেন করে যাচ্ছিলাম, বাট আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে নাস্তা করে প্রেম বিষের ভয়েস রেকর্ড করতাম, বাট লাভ আফটার ম্যারেজের 7 নাম্বার পার্টে এজ রেস্ট্রিকশন চলে আসছে। এখন তোমরা বলো, আমি কি টপ the story 7 number পার্টে কোনো রোমান্টিক সিন কিংবা রোমান্টিক কিছু দেখিয়েছি? কিছুই দেখায়নি, কিন্তু তারপরও ইউটিউব থেকে এটাকে 18+ বলে 18+-এর নিচে কেউ দেখতে পারবে না এই সিস্টেম করে দিয়েছে। এরপরে কি আর কারো ভয়েস দেওয়ার ইচ্ছা থাকে? আমার সব কিছু ক্লিয়ার, সমস্ত গাইডলাইন্স মেনে আমি ভিডিও আপলোড করি। তো এটার কারণ কি হলো, টিকটকার গাধাগুলো আসে আর উল্টাপাল্টা রিপোর্ট দেয়। এতে কি হবে, চ্যানেলের রিচ কমে যাবে, কিন্তু চ্যানেল তো নষ্ট হবে না। তবে আমি যে এত কষ্ট করে ভিডিও আপলোড করি, আমার তো মনটা ভেঙে যাচ্ছে। এই বিষয়গুলো আমি তোমাদের কাছে শেয়ার করতে চাচ্ছিলাম না, তাই এতদিন বলি নাই। এটার কারণেই আমি ভিডিও এডিট করি না, অন্যরকম ভাবে এক্সপ্লেন করব বলেছিলাম। কারণ তোমাদের কাছে সমস্যা তুলে ধরলে প্রথমে বলো আপু তোমাকে সাপোর্ট করব, তুমি চিন্তা করো না, আমরা পাশে আছি। কিন্তু ভিডিওর শেষে যখন তোমাদেরকে বলি লাইক করো না কেন, লাইক না করলে আমি ভিডিও আপলোড করব না, আমি ইউটিউবিং ছেড়ে দেব, তখন অনেকে আইসা আমাকে অনেক আজে বাজে কমেন্টস করো, তোমরাই করো। এখন আমার চ্যানেল নষ্ট হয়ে যায় কিংবা ইউটিউব থেকে ডিলিট হয়ে যায়, সেটা কিন্তু কখনোই তোমরা আটকাইতে পারবা না। তোমরা একটা কাজই করতে পারো, একটা কাজ করে সাহায্য করতে পারো, সেটা হচ্ছে বেশি বেশি করে লাইক দিয়ে চ্যানেল ভিজিট করে বেশি বেশি করে কমেন্টস করে। এখন এটাও যদি বলি তখন সেখানেও কথা শোনাইতে আসবা। অনেকে কমেন্টস করো আপু তোমার লাইক আর ভিউ কমে যাচ্ছে, তুমি রোমান্টিক ভিডিও দাও না দেখা। আমার কাছে তো তেমন মনে হয় না, আমার তো মনে হয় আমি প্রচুর পরিমাণেই রোমান্টিক ভিডিও আপলোড করি, দুজনের কনভারসেশনের মধ্যেও প্রচুর রোম্যান্স থাকে। আর আমার সাবস্ক্রাইবারদের পছন্দ অনুযায়ী আমি অনেক আকর্ষণীয় পার্ট আপলোড করি। এখন তোমরা কি ধরনের রোমান্টিক স্টোরি দেখতে চাও? শুধু বিছানায় শুয়ে থাকবে ওইটা? লাভ আফটার ম্যারেজের 7 নাম্বার পার্টের সাধারণ একটা এপিসোডের মধ্যে যদি এজ রেস্ট্রিকশন দেয়, এখন যদি বিছানার রোম্যান্স দেখায় কি হবে ভাবতে পারো, চ্যানেলে স্ট্রাইক দিয়ে দেবে। তারপর আস্তে আস্তে আরো ঝামেলা বাড়বে, ইউটিউব থেকে BTS TAEKOOK WORLD delete হয়ে যাবে, তারপর আর জাজিবা নামের কোনো এক্সপ্লেনার স্টোরি এক্সপ্লেন করার জন্য আসবে না। আর এখন যদি চ্যানেল সুস্থ রাখতে চাই তাহলে অনেক ভেবে চিন্তে গল্প সাজাতে হবে। তো আমি একটা ডিসিশন নিয়েছি, স্টোরির যত রোমান্টিক পার্টগুলো আছে সেটা আমার থার্ড চ্যানেলে আমি আপলোড করব।
এখানে দিতে পারবো না। আর যখন আমি রোমান্টিক পার্ট ওখানে আপলোড করব তখন আমি নিজে থেকেই তোমাদেরকে জানিয়ে দেব। আর গাইস, তোমাদের আরেকটা ব্যাপারেও অনেক আপত্তি আছে, সেটা হচ্ছে আমার ফেসবুক পেজ। তোমরা অনেকে বলছো আমি যেন ফেসবুক পেজটা বন্ধ করে দেই, ওখানে যেন ভিডিও আপলোড না করি, শুধু যেন ইউটিউবিংই করি। তো ওটা খোলার পেছনে একটা কারণ আছে। ফেসবুক পেজে আমি BTS সংক্রান্ত কিংবা TAEKOOK সংক্রান্ত কোনো স্টোরি আপলোড করছি না। বাটারফ্লাইয়ের একটু অংশ নিয়েছিলাম যাতে করে আমার সাবস্ক্রাইবাররা পেজটা চিনতে পারে। হেটার্সরা যখন এটা জানতে পারবে তখন অন্ততপক্ষে তারা যেন ভাবে এই মেয়েটা TAEKOOK ছাড়াও সাধারণ স্টোরিও এক্সপ্লেন করে, যাতে করে আমার আর আমার সাবস্ক্রাইবারদের হেটার্স কমে যায়। আর এটার জন্য যদি আমার ইউটিউব চ্যানেলের ওপরের চাপটা একটু কমে যায় তাহলে দোষের কি? এই জন্যই আমি এত পরিশ্রম করে পেজেও স্টোরি আপলোড করছি। ফেসবুক পেজ আমার কাছে অন্যরকম, অন্য জগৎ, ওটা চালানো আমার জন্য কঠিন, কিন্তু তারপরও সময় বের করে আমি ওটাও তৈরি করার চেষ্টা করছি। BTS TAEKOOK WORLD আমি TAEKOOK দিয়ে স্টোরি বানিয়েছি ঠিক, কিন্তু আমাকে কিন্তু কখনো কেউই প্রমোট করে নাই। কিন্তু আমি নিজেই আমার পেজটা প্রমোট করেছি, আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারদের সাথে শেয়ার করেছি, কারণ আমি চাই আমার পেজটা দাঁড়াক, হেটার্সরা দেখুক আমার সাবস্ক্রাইবার আমি TAEKOOK ছাড়া এক্সপ্লেন করলেও শুনে। আলহামদুলিল্লাহ আমি 100% সার্থক না হতে পারলেও 50% হয়েছি। পেজের বয়স অনুযায়ী আমার যথেষ্ট পরিমাণ জান পাখিরা গিয়ে ওয়াচ করেছে ভিডিওগুলো আর আমাকে খুব ভালো ভালো কমেন্টস করেছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে সত্যি কথা বলতে সাবস্ক্রাইবারদের ভালোবাসাই আজকে আমাকে এই পর্যন্ত এনেছে, নাহলে মাঝখানে কিন্তু অনেক ইউটিউবার এসেছে গেছে, কেউই আমার মতো স্থায়ীভাবে এই পর্যন্ত থাকতে পারে নাই। আমার সাবস্ক্রাইবার আমাকে অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে। আমিও আমার সাবস্ক্রাইবারদেরকে অন্তর থেকে ভালোবাসি। আমি চাই আমাদের সম্পর্কগুলো এরকমই থাকুক। আমি জানি তোমরা যথেষ্ট পরিমাণ আমার প্রবলেম বোঝার চেষ্টা করো। আমি যখন কোনো ডিসিশন নেব অবশ্যই অনেক ভেবে চিন্তে নেব, আগে ভেঙে পড়বে না, আমার উপর বিশ্বাস রাখবে। আমি জাজিবা প্রথমে যে লেভেলের ইউটিউবার ছিলাম এখনও সেই লেভেলেরই আছি, একটুও কিন্তু পরিবর্তন হয় নাই। তবে সময় আর পরিবেশের জন্য অনেক কিছু পরিবর্তন করতে হয়, তাও কিন্তু ইচ্ছা করে করি নাই, মন থেকে করি নাই, করতে হয়েছে দেখে করেছি। কথাগুলো লাইভে বলতে পারতাম, বাট লাইভ অনেকেই দেখবা না, তাই ভিডিও বানাচ্ছি। তো জান পাখিরা, গত লাইভে একটা কথা বলেছিলাম, আমার পেজটাতে যদি 5000 ফলোয়ার কমপ্লিট হয়ে যায় আমি আমার থার্ড চ্যানেলে রোমান্টিক রোমান্টিক ওয়ান শট দেওয়া স্টার্ট করব, একেবারে তোমরা যেরকম চাও। কিন্তু আমার এই ওয়ার্ল্ড আর ইউনিভার্স চ্যানেল দুটাতে দেওয়া পসিবল না। তবে এই দুইটাতে যে তিনটা স্টোরি চলছে এগুলা যে রোমান্টিক পার্ট হবে সেটা আমি থার্ড চ্যানেলে আপলোড করে দেব। জানি এটাতে আমার চ্যানেলের কোনো লাভ হবে না, আর ওখানে ভিডিও আপলোড দিয়েও লাভ হবে না, কিন্তু তারপরেও তোমাদের খুশি করার জন্য কষ্ট করে হলেও বানাবো। তো এটাই বলার ছিল। জান পাখিরা কখনোই ভুল বুঝবা না, পরিস্থিতির কারণে অনেক কিছুই করতে হয়, অনেক চেঞ্জ করতে হয় নিজেকে। আজকে আমি কোনো প্রকার কোনো ভিডিও আপলোড করব না ইউটিউবে, কারণ আমি কোনো ভয়েস রেকর্ডই করি নাই। আজকে প্রচুর পরিমাণে মন খারাপ আমার, গরমে সারাদিন আমি বিছানায় শুয়েছিলাম। এই যে আমি এখন ভিডিওটা বানাচ্ছি, এখন রাত 8টা বাজে। এরপরে যদি আমার এনার্জিতে কোলায় তাহলে আমি পেজের জন্য একটু এপিসোড আপলোড করার চেষ্টা করব, বাট যদি ভয়েস দিতে পারি তাহলে। এখন যদি তোমরা আবার রাগ করে বলো ওখানে আপলোড করছো এখানে কেন করছো না, তাহলে একটা কথা বলি, ওখানে শুধু ভয়েসটা রেকর্ড করি আর তারপর ছেড়ে দেই, আর কোনো ঝামেলা নাই। কিন্তু এখানে আপলোড করলে ক্লিপস খুঁজতে হবে, এডিট করতে হবে, ঝামেলা। তো এই অল্প সময়তে পারবো না, কালকে অবশ্যই আপলোড করব। আরেকটা কথা, কমিউনিটি পোস্টে আমি ভোটিং অপশন চালু করব, যেই স্টোরিতে বেশি ভোট পড়বে আমি কালকে সেটাই আপলোড করব। তো সকালের মধ্যে তোমরা ভোট দিয়ে দিও। সো জান পাখিরা, সমস্যাগুলো তো বললাম, আমি আশা করব তোমরা বোঝার চেষ্টা করবে আমাকে। আর সবাই ভালো থাকবা, গরমে বেশি বেশি করে পানি খাবা। যদি পসিবল হয় তাহলে আমি 11টার পরে লাইভে আসতে পারি, আর যদি না হয় তাহলে আসবো না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, লাভ you, bye bye.